আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক manna, তার পুরো নাম এস এম আসলাম তালুকদার। এই অভিনেতা বাংলা চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পান এফডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে কার্যক্রমের মাধ্যমে। প্রায় বিশ বছরের চলচ্চিত্র জীবনে তিনি প্রায় চারশো চলচ্চিত্রে অভিনয় করেন। সামাজিক, রোমান্টিক, অ্যাকশন সব ঘরানার সিনেমায় নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন manna. তাকে বলা হয় গণমানুষের নায়ক। কেন বলা হয়? কারণ সিনেমায় পর্দা নায়ক হয়ে তিনি নিপীড়িত, বঞ্চিত সাধারণ মানুষের পক্ষে লড়েছেন, প্রতিবাদের আওয়াজ তুলেছেন। তাই সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা ছিল শীর্ষে।
এই শুয়োরের বাচ্চা, এই বাস্টার্ড, কুত্তার বাচ্চা, টেলিফোন রাখ।
জনপ্রিয়তার সুবাদে নায়ক মান্নার ব্যস্ততাও ছিল তুঙ্গে। সেই ব্যস্ততায় পরিবারকে কখনো বঞ্চিত করেননি। কাজের বাইরের প্রায় পুরোটা সময় পরিবারের সঙ্গে কাটাতেন তিনি। দেশ বিদেশে ঘুরতে যেতেন স্ত্রী সন্তানকে নিয়ে। সেসব মুহূর্ত ফ্রেমবন্দি হয়ে আছে আজও। উনিশশো একানব্বই সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন তিনি। এর আগে সব ছবিতে manna ছিলেন দ্বিতীয় নায়কের ভূমিকায়। কাশেম মালার প্রেম ছবিটি সুপার ডুপার হিট হওয়ার কারণে manna একের পর এক একক ছবিতে কাজ করার সুযোগ লাভ করেন। manna একমাত্র নায়ক যিনি একশোরও অধিক পরিচালক ও একষট্টি জন নায়িকার সাথে ছবিতে অভিনয় করেন, যা কোনো অভিনেতার জন্য একটি বিরল রেকর্ড। উনিশশো সাতানব্বই সালে নায়ক হয়ে প্রযোজকের খাতায় নাম লিখান manna. উনিশশো নিরানব্বই সালে মুক্তি পায় কাজী হায়াত পরিচালিত আম্মাজান চলচ্চিত্রটি। সেখানে তার সঙ্গে অভিনয় করেন শবনম, আমিন খান ও মৌসুমী। এই চলচ্চিত্রে অভিনয় করে তিনি প্রথম বাচসাস পুরস্কার ও মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। দুই হাজার তিন সালে দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত মুক্তিযুদ্ধের কাহিনীভিত্তিক বীর সৈনিক চলচ্চিত্রে অভিনয় করেন manna. এই চলচ্চিত্রের মাধ্যমে তিনি শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। manna অভিনয়ের পাশাপাশি কয়েকটি চলচ্চিত্র প্রযোজনাও করেছেন। তিনি গীতাঞ্জলি চলচ্চিত্র নামে একটি প্রযোজনা সংস্থা প্রতিষ্ঠা করেন। তিনি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। মান্নার স্মরণে তার এক অন্ধভক্তের কাহিনী নিয়ে মালেক আফসারি পরিচালিত জায়েদ খান ও পরিমণি অভিনীত অন্তর্জালা নামের একটি চলচ্চিত্র নির্মাণ করা হয়। ডিএফডিসিতে তার নামে manna ডিজিটাল কমপ্লেক্স হিসেবে একটি ভবনও নামকরণ করা হয়েছে। এছাড়াও তার স্মৃতিস্মরণে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নিয়মিত manna উৎসব আয়োজন করে থাকে। এই গুণী তারকার জন্ম উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল। দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি এই মহান অভিনেতা ও প্রযোজক মৃত্যুবরণ করেন।
আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।